আসসালামু আলাইকুম। আজকে বের হয়েছি আমি আমার অর্ধাঙ্গিনীকে নিয়ে। আমরা ঘুরতে বেরোয়েছি মীরগড়ের নদীর ডাঙ্গা, যেটা দেখতে অনেকটা চট্টগ্রাম পাহাড়পুরের মতো। অনেক সুন্দর চা বাগান, মনোরম পরিবেশ, চারিদিকে গাছের সবুজ ছোঁয়া। আলহামদুলিল্লাহ, আপনারা চাইলে এখানে ঘুরতে আসতে পারেন। কাশফুল বাগান আছে, সুন্দর একটি সময় কাটানোর জন্য এই জায়গাটি অনেক সুন্দর হবে। ধন্যবাদ সবাইকে। আমার ভিডিওর সাথে থাকুন, আমার ভিডিওগুলো দেখুন, যদি ভালো লাগে অবশ্যই লাইক অ্যান্ড শেয়ার করবেন। ধন্যবাদ।
ও আমাকে রাস্তাটা অনেকটা পাহাড়ি রাস্তার মতন না, পাশে পাহাড়ের মতন রাস্তাটা।
হুম।
ওই উঁচাটা বন্ধ নিবে, সাদা রাস্তাটা দেখা যাচ্ছে না,
আল্লাহ আল্লাহ আল্লাহ।
সাদা রাস্তাটা বন্ধ নিবে। এটা মানে ভিডিওতে চলে আসছে,
জিতে চলে আসবে না।
ওই উঁচাটা বন্ধ নিবা। ব্যাকগ্রাউন্ডটা নাও, সাইডের ব্যাকগ্রাউন্ডটা নিবা,
নিচ্ছি।
মিডিল দিয়ে যাচ্ছে, মিডিলটা নিবা।
হুম।